সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলায় এবার নির্ধারিত সময়ের আগেই হাওরের বোরো ধান কাটার কাজ সম্পন্ন হয়েছে। অনেকের গোলায় ধান ভরার কাজ শেষ, তবে কিছু কিছু কৃষক কৃষাণী এখনও ধান মাড়াই ও ধান রোদে শুকানোর কাজে ব্যস্ত সময় পার করছেন। জগন্নাথপুর উপজেলায় এবার বোরো ধানের বাম্পার ফলনে কৃষকের চোখে মুখে ফসলের হাসি লক্ষ্য করা যাচ্ছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, জগন্নাথপুর উপজেলার মোট বিশ হাজার তিনশো পঁচাশি হেক্টর জমিতে বোরো ধান আবাদে এবার বাম্পার ফলন হয়েছে। ইতিমধ্যে হাওরের ধান কাটা শতভাগ সম্পন্ন হয়েছে। প্রতি কেদার জমিতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ মণ ধান পেয়েছে কৃষক। রোববার জগন্নাথপুরের বিভিন্ন হাওরে সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার বৃহত্তম নলুয়ার হাওরের পাকা ধান কাটা ইতিমধ্যে শতভাগ সম্পন্ন হয়েছে। অন্যদিকে মইয়ার হাওর, পিংলার হাওর, দলুয়ার হাওর, হাফাতির হাওর, জামাইকাটা হাওর সহ ছোট বড় ষোলোটি হাওরের ধান কাটাও প্রায় নিরানব্বই ভাগ সম্পন্ন হয়েছে। বিভিন্ন এলাকার কৃষকরা জানিয়েছেন, আবহাওয়া অনুকূলে থাকায় এবার বৈশাখ মাস শেষ হওয়ার আগেই আমাদের ধান কাটা শেষ হয়েছে। কৃষকের মধ্যে অনেকেই জানিয়েছেন, প্রচণ্ড তাপদাহ উপেক্ষা করে সোনার ধান গোলায় তোলার কাজ শেষ হয়েছে, কিন্তু দুশ্চিন্তার ভাঁজ আমাদের কপাল থেকে যাচ্ছে না। তারা বলেন, সব ধান তো আর খাওয়ার জন্য রাখা যাবে না। ধান রোপণ থেকে শুরু করে গোলা ভরা পর্যন্ত অনেক শ্রম আর নগদ অর্থ ব্যয় হয়েছে। এখন ধান বিক্রি করার সময় যদি ন্যায্য মূল্য না পায়, তবে এত সব কষ্ট আমাদের বিফলে যাবে। তাই সরকারকে এ ব্যাপারে দৃষ্টি রাখার আহ্বান জানান তারা। কৃষকরা আরও জানান, দু হাজার সতেরো সালে অকাল বন্যায় দুর্বল বেড়িবাঁধ ভেঙে হাওরের ফসল ডুবির ঘটনায় কৃষক পরিবারে দুর্দিন নেমে আসে। পরবর্তীতে সরকারের একান্ত প্রচেষ্টায় হাওরগুলোতে বেড়িবাঁধ নির্মাণ হওয়ায় বড় ধরনের অকাল বন্যার বিপর্যয়ের ঘটনা না ঘটলেও অতিবৃষ্টি, খরা ও শিলাবৃষ্টিতে কৃষকের লক্ষ্যমাত্রা পূরণ হয়নি। এবারের বাম্পার ফলনে হাওরের কৃষকরা আনন্দিত। তারা বলেন, শ্রমিক সংকটে দুশ্চিন্তা থাকলেও কম্বাইন হারভেস্টার মেশিন থাকার সুবাদে ধান কাটার কাজে কষ্টটা অনেক কম হয়েছে। জগন্নাথপুর পৌর শহরের যাত্রাপাশা এলাকার কৃষক রিপন গোপ বলেন,
ফসল তো ফলাই ফসলের তো ন্যায্য দাম পাই না। শ্রমিকের বেতন সাতশো আটশো টাকা রোজ, সার চোদ্দশো টাকা বস্তা। ধান যে সময় তিনশো টাকা সারের বস্তা আছিল, এই সময় ধান আছিল সাতশো আটশো, এখন সারের বস্তা চোদ্দশো, ধানের মন বারোশো সাড়ে বারোশো। ধানের দামটা একটু বাড়তো, কারণ লোকে বেতন দিয়া সার এরপরে গৃহস্থের খরচ দিয়া আমরা পুষে না, ন্যূনতম চোদ্দশো টাকা থাকতো। সরকারে গুদামও দিব বারোশো আশি টাকা সরকারের রেট দিছে, মোটামুটি ভালোই দিছে, খারাপ না।
জগন্নাথপুর পৌর এলাকার পাঁচ নং ওয়ার্ডের কৃষক মোহাম্মদ আবুল হোসেন বলেন,
সরকারের প্রতি আহ্বান জানাইমু, কারণ এই যে খাদ্য বিভাগ আমরা জগন্নাথপুর আছে, এখানে ধান আমরা যেন সঠিক মতো বেচতে পারি। কারণ আমরা ধান বেচাত নিলে তারা কয়টা শুকানি হইছে না, মুয়ানি হইছে না, তাই আমরা বিভ্রান্তিত ফেলায় আবার ধান বাড়িতে নেওয়া হয়, এই ধান ফিট হয়ে গেছে তারা নিয়ে কি, এই কারণে আমরা একতা মিলও বেশি যাই, মানে আরো দুশো টাকা কমে। নাইলে তো আমরা আশা করছিলাম আমরা বাড়ি খান্দাতে আমরা নিয়ে বেচতাম এক জত খাদ্য বিভাগে, কিন্তু আমরা ধান তারা আনফিট দিলাই, ও কারণে আমরা আর বেচতে পারি না।
জগন্নাথপুর উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ কাউসার আহমেদ বলেন, বর্তমান সরকার কৃষি বান্ধব সরকার। সরকার এবার উচ্চ মূল্যে কৃষকের কাছ থেকে ধান কিনছে। সরকারি অভ্যন্তরীণ যে ধান সংগ্রহ, সেখানে খাদ্য বিভাগ বারোশো আশি টাকা মনে তিরিশ টাকা কেজি দরে ধান কিনছে সরকার। কৃষি বিভাগ সবসময় কৃষকের পাশে আছে। তিনি আরও বলেন,
জগন্নাথপুরে এবার বোরো ধানের আবাদ হয়েছে বিশ হাজার তিনশো পঁচাশি হেক্টর জমিতে। এর মধ্যে আজকের দিন পর্যন্ত আমাদের হাওরে কর্তন শতভাগ কর্তন হয়েছে। হাওরের জমি আমাদের চোদ্দ হাজার চারশো। এবার বোরো ধানের আবাদ হয়েছে বিশ হাজার তিনশো পঁচাশি হেক্টর জমিতে। এর মধ্যে আজকের দিন পর্যন্ত আমাদের হাওরে কর্তন শতভাগ কর্তন হয়েছে। হাওরের জমি আমাদের চোদ্দ হাজার চারশো দশ হেক্টর এবং যে নন হাওর রয়েছে, মানে একটু কিছু উঁচু এলাকা, সেটা আমাদের এখন পর্যন্ত কর্তন হয়েছে নব্বই পার্সেন্ট। আমাদের টোটাল জমির পরিমাণ হচ্ছে পাঁচ হাজার নয়শো পঁচাত্তর হেক্টর। তো আমরা খুবই আশাবাদী, আমাদের হয়তো সর্বোচ্চ তিন দিন থেকে চার দিন লাগতে পারে, তাহলে আমরা শতভাগ ধান যেটা নন হাওর সহ আমরা গোলায় উঠাতে পারবো। কৃষকদের সাথে কথা বলে আমরা জেনেছি এবং মাঠ পরিদর্শন করে আমরা দেখেছি যে এবার ফলন বাম্পার ফলন হয়েছে, কৃষকরা অত্যন্ত খুশি। তারা মোটা ধান করেছে, দেখা যাচ্ছে প্রতি কেয়ার জমিতে, এক কেয়ার জমিতে কমপক্ষে তেইশ থেকে চব্বিশ মণ করে ধান পাচ্ছে, খুবই খুশি তারা। আমরাও নতুন কিছু জাতের এবার মানে নিয়ে এসেছি। বিশেষ করে আমরা আটাইশ এবং উনত্রিশ এই জাতগুলোর বদলে আমরা বলেছিলাম যে ব্রি ধান অষ্টআশি, উননব্বই, বিরানব্বই, বঙ্গবন্ধু ধান একশো, এই জাতগুলো চাষাবাদ করার জন্য। এবং আমরা আরও একটি নতুন একটি জাত চাষাবাদ হয়েছে, যেটা হচ্ছে বিনা ধান পঁচিশ, এটার আর একটি নাম হচ্ছে শেখ রাসেল ধান। খুবই অত্যন্ত ভালো ফলন হয়েছে, কৃষকরাও খুশি। এবং এর পাশাপাশি আমাদের কিছু হাইব্রিড ধান, যেটা মোটা ধান নামে পরিচিত, কৃষকরা আবাদ করেছে, অনেক ভালো ফলন হয়েছে। শুধু তাই নয়, এবার সরকার একটা উচ্চ মূল্যে ধানগুলা কৃষকের কাছ থেকে কিনতেছে। আমাদের এবার সরকারি অভ্যন্তরীণ যে ধান সংগ্রহ, সেখানে খাদ্য বিভাগ বারোশো আশি টাকা মনে, তিরিশ টাকা কেজি দরে ধান কিনতেছে সরকার। এটাও মানে এটা একটা ভালো দিক যে কৃষকরা দামটা পাবে এবার, বাইরেও যদি বিক্রি করে ভালো দামটা পাবে। আর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি বিভাগ সবসময় কৃষকের পাশে পাশে আছে। ধান কাটা থেকে শুরু করে এবং সামগ্রিক পরামর্শে আমরা কৃষকদের পাশে ছিলাম, আছি এবং আমরা কৃষকদেরকে বিভিন্নভাবে সহযোগিতা দিয়ে থাকি। বিশেষ করে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি তাদেরকে দক্ষতা বৃদ্ধির জন্য। কৃষকদের প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। তাছাড়া আমরা বিভিন্ন প্রদর্শনীও দিয়ে থাকি। অগ্রগামী অগ্রগামী কৃষকের আমাদের তালিকা রয়েছে ইউনিয়ন ভিত্তিক, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের কৃষক গ্রুপ করে থাকি। তাদেরকে সেই গ্রুপের আওতায় বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। বিশেষ করে আমরা প্রণোদনা দিয়ে থাকি। প্রণোদনা আমাদের এখন আউশ প্রণোদনা চলতেছে, আউশ ধানের প্রণোদনা চলমান রয়েছে। তো আসলে এই বর্তমান সরকার যে কৃষি বান্ধব সরকার, এবং বর্তমান সরকারের অন্যতম একটি লক্ষ্যমাত্রা হচ্ছে যে দুই হাজার একচল্লিশ সালের ভিতরে স্মার্ট বাংলাদেশ, এটা আসলে সম্ভব। আমরা কৃষিতে আধুনিকায়ন করা হচ্ছে, কৃষিতে যন্ত্রের ব্যবহার বাড়তেছে দিন দিন, যেহেতু কৃষি শ্রমিক কমে যাচ্ছে, ধান লাগা থেকে শুরু করে সরকার যেটা চাচ্ছে ধান লাগা থেকে শুরু করে ধান কর্তন পর্যন্ত এই পুরা কাজটা যেন মেশিন দিয়ে হয়ে থাকে। তো এগুলো হচ্ছে, আশা করা যাচ্ছে আমরা ওই একচল্লিশ সালের ভিতরে যে স্মার্ট কৃষি, স্মার্ট বাংলাদেশ, সেই লক্ষ্যে পৌঁছতে পৌঁছতে পারবো। এবং কৃষি বিভাগ সবসময় আছে কৃষকের।